হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে সকালবেলা দেখো যে ভোর থেকে আমাদের লাইন চলে গেছে, তো এখনো পর্যন্ত লাইন আসেনি। আর জলও আনতে যাবো, জলও আনা হয়নি। এদিকে আকাশও খুব মেঘলা করে রয়েছে। তো কালকে একটু সন্ধ্যেবেলার দিকে বানিয়েছিলাম একটু তালের বড়া। তো আমি বানাইনি, কাকিমা বানিয়েছে। তো তালের বড়াটা একটু মিষ্টি কম হয়েছে, আর আমি খাইও নি, কারণ আমার এত পেট যন্ত্রণা হচ্ছিলো, গ্যাস হচ্ছিলো, যে কারণে আমি খেতেও পারিনি। একটা দুটো খেয়েছিলাম। তো আজকে আবারও হবে তো আমাদের বাড়িতে, তো ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে আমাদের বাড়িতে তালের বড়া, আর আমার শাশুড়ি মা বলছিল তালের পিঠে বানাবে, মানে হচ্ছে নারকেল পিঠে ওরকমভাবে বানাবে। তো কীভাবে করে দেখবো। তাহলে নারকেল পিঠে আমি একবারও কোনোদিন খাইনি, কিন্তু আমার শাশুড়ি বলে লুচিও হয় নাকি। সত্যি কি তোমরা কোনোদিন কি ট্রাই করেছো লুচি তালের কি বলে নারকেল পিঠে? তোমরা যদি ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, তো খুব ভালো লাগবে। তো চলো আজকে সারাদিন কি করি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখনও স্নান করা হয়নি, আজকে ভাবছি শ্যাম্পু করব। তো সব কিছু কাচাকুচিও রয়েছে, সেজন্য আজ কি।
তো তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, নিয়ে আগে ঠাকুরঘরগুলো একটু ধূপ দিয়ে দিচ্ছি। কতদিন হয়ে গেল ঠাকুরঘরে একটুখানি পুজো দেওয়া হয়নি, আর সাথে সাথে আমাদের উপরেও ঠাকুরের পুজো দেওয়া হয়নি। ওই জন্য প্রতিদিন স্নান করে আগেই কিন্তু একটুখানি ধূপ দিয়ে দিই। আর ধূপ দেওয়ার সময় আমি একটা মন্ত্র পড়ি, সেই মন্ত্রটা পড়ে পড়ে চারিদিক ধূপ দিয়ে দিচ্ছিলাম। আর আমার বেশ ভালো লাগে এরকমভাবে ওম ভূ ভুবঃ স্বাহা যেই মন্ত্রটা রয়েছে সেটা বলতে। তোমাদের কোন মন্ত্রটা বেশি ভালো লাগে কমেন্ট করে জানিও।
বদমাইশি করছে, বললাম একটু ছুটে ছাটে করে খেলা করিস না, বসে বসে খেলা কর, কিন্তু কেউ শোনে কার কথা। দাদাদের পেয়েছে এখন খুব আনন্দ, বেজায় আনন্দে রয়েছে। তো খাইনি কিছু, কাকিমা একটু নাকি চাউমিন খাইয়েছে। তো 10টা নাগাদ আমি গিয়ে একটু ছাতু খাইয়ে দিয়ে আসবো, ছাতুটাও খেলে পেটটা ভারী থাকবে। তো চলো নিচে রান্না বান্না কি হয় দেখি। দিদিভাই বাজারে গেছে, আজকে নাকি মাংস নিয়ে আসবে। তো আমার ননদও এসেছে, ওর মনে হয় পরীক্ষা টরীক্ষা রয়েছে, তো ও ছেলেকে রেখে দিয়ে ও গেছে পড়তে। তো যাই হোক, তো চলো নিচে গিয়ে জোগাড়জাতিগুলো করি। মাংস আর মাছ আসছে। আর হচ্ছে সেই কাজের সময় যেই পোস্ত, চারমগজ, কিশমিশ এইগুলো বেশি হয়েছিল অনেকটা, রোদে দিয়েছি আপাতত। সেইগুলো কেমন হয়ে গেছে, বর্ষাকাল না একটু এ হয়ে গেছে। তো ভাবলাম একটু মাছের ঝাল বানাবো। কারেন্ট এখনো পর্যন্ত আসেনি, 10টা বেজে গেল। তো চলো যাই নিচে।
তো আজকে বাজার থেকে একটুখানি মাংস আনা হয়েছে, ওই জন্য আর সাথে কিন্তু ইলিশ মাছ আনা হয়েছে। ইলিশ মাছ নাকি খুব সস্তা। এই ইলিশগুলো একটুখানি কাটা কাটা হয়ে গেছে, কারণ কি বেলচার দাগে এগুলো কেটে গেছে, ওই জন্য অনেকগুলো করে এনেছে। তো খেতে কিন্তু অনেকটা এইগুলো নাকি খুব ভালো টেস্ট হয়। আর এখানে চিকেনও এনেছে, হালকা করে এখানে কেটে নেব, ধুয়ে নেব। তো পুকুরটা এত সুন্দর, চারিদিকে জল ভর্তি হয়ে গেছে, এত সুন্দর কি বলবো। আর এখানে আমার মেয়ের জন্য দুধ দিয়ে গেছে, আগে দুধটা ভালো করে ছেঁকে নেব, কারণ কি গরুর দুধ তো, তো গরুর দুধের লোম, তারপরে একটু কাটু ছোটো ছোটো একটু পোকা পড়ে থাকে, ওই জন্য ভালো করে আগে সবসময় ভালো করে ছেঁকে নিই। ছেঁকে নেওয়ার পর ভালো করে ফোটাই, আস্তে করে দিয়ে ফ্লেমটা গ্যাসে, তারপরে ফুটিয়ে নিই। তো মেয়ে দুধটা খায়, ওই জন্য নেওয়া, আর নইলে তো খুব সমস্যা, জানোই তো বাচ্চাদের একটু দুধ বাড়িতে না রাখলে হয় না। আর এই টিফিন কৌটোটা ধোয়ার মতো একটুখানি জল দেবো, বেশি আর জল দেবো না। তো এখন এবার এই দুধটা জাল দেওয়ার পর মেয়েটার স্যুপ একটু করে দেবো। চিকেন হচ্ছে যখন একটু স্যুপ বানিয়ে নেবো। তো তার আগে সবজিগুলো কুটে নিই, একটু পুঁই শাক, কুমড়ো এগুলোকে কুটে নেব, আর আলু পেঁয়াজ এইগুলো কুটবো। অনেক দিন হয়ে গেল চচ্চড়ি টচ্চড়ি কিছুই খাওয়া হয়নি, ওই জন্য স্বাভাবিক দিন যাপনের মতো আজকে সেরকমভাবে রুটিন চলছে আমাদের। বাড়ির সবাই কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমি পড়েছি আমার ভিডিওর কাজে। কয়েকদিন ভিডিও আপলোড করাও হয়নি। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো আর শেয়ার করো আমার এই ভিডিওগুলি, ভালো লাগলে লাইক শেয়ার করো। তো দেখো এখানে আমি কিন্তু আলুগুলো কুটে নিচ্ছি। তো মাংসের আলু কুটবো, এই জন্য একটু ছোটো ছোটো করে, মানে যেমন মাংস আলুটা কোটে ওরকমভাবেই কুটবো। আর সাথে একটু মাছের ঝাল হবে, ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছের ঝাল হবে, ওই জন্য আর বেশি করে ঝালের জন্য দু একটা আলু দিয়ে করব। দিদা রয়েছে, দিদা আবার মাংস খায় না, ওই জন্য মাংস আনলে মাছ তো আনতেই হবে। তো মেয়ের জন্য এবার স্যুপ বানাবো, ওই জন্য আর বাটা টাটার কিছুই নেই। তোমরা অনেকেই জানো ফ্রিজটা খারাপ হয়ে গেছে, আর ফ্রিজ এখনও কেনাও হয়নি, ওই জন্য বাটারও নেই। হালকা তেল দিয়েছি একদম অল্প করে, তারপর রসুন কুচি, তারপর একটু পেঁয়াজ কুচি দেওয়ার পর একটা আলু দিয়ে দেবো, দিয়ে আর মাংসগুলো দিয়ে, তো আলু দিয়ে মাংস দিয়ে হালকা নেড়ে তারপরে সিটি দিয়ে দেবো। চারটে চারটে সিটি দেবো, বেশি দেবো না। এখানে ইলিশ মাছগুলো নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে ইলিশ মাছের তেলগুলো। তো এবারে ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব। তো এই তেলটা এখানে দিয়ে দিয়েছি, আর এখানে আমার মেয়ের মাংসের স্যুপটা রেডিও হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে এখানে অল্প অল্প করে মাছগুলো দিয়ে আমি ইলিশ মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছগুলো যখন ভাজছিলাম তখন বেশ ভালোই মনে হচ্ছিল। তো এখানে দেখো,
দরজাটা বন্ধ করে দিই।
এখানে ভালো করে নুন হলুদ দেওয়া ছিল, সেগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই মনে হয় প্রথম আমাদের বাড়িতে এলো এই বর্ষার প্রথম ইলিশ। তো ইলিশগুলো খুব সুন্দর ছিল আর অনেকটা ভালো হবে বলেও মনে হচ্ছে। তো দেখে মনে হচ্ছে, হাত দিয়ে দেখলাম বেশ টাটকা রয়েছে, নরম কিন্তু হয়নি, বেশ শক্ত শক্ত রয়েছে। তো মারা বলে যত মাছ শক্ত থাকবে তত সুন্দর মাছের টেস্ট হবে। তো মাছটা তোমাদেরকে দেখাই, দেখো মাছে পুরো ডিম ভর্তি আর এত সুন্দর মাছ। আমি কিন্তু তেল দিয়েছিলাম অল্প, ভাজলে মনে হচ্ছে অনেকটা তেলও বেরোবে। এবারে দেখো আস্তে আস্তে করে প্রত্যেকটা মাছ আমি ভেজে নেব। আর আমার মেয়ে ওদিকে ডাকছে, কার কান্নাকাটি করছে, ওই জন্য বললাম যাই মেয়েটাকে আগে দেখি। আমার শাশুড়ি মা বলল আমি দেখে নিচ্ছি। তো আমার মেয়েকে এবার খাওয়াবো।
করেছিলাম মেয়ের জন্য স্যুপ, মেয়ে মাংস কাটা তুলে নিয়েছে, নিয়ে একা একা ও মাংস খাচ্ছে ওইদিকে। আর এটা কি ফেলে দেবো বলো, ওই জন্য ভাবলাম আমি নিজেই খেয়ে নিই, নষ্ট করে লাভ নেই। খেতে অনেকটা টেস্টি হয়েছে। ও খাবার শেষে একটুখানি খায়, তো একটুখানি রেখে দেবো, দিয়ে আর আমি খেয়ে নিচ্ছি। একটু বেশি করেই করেছিলাম আমি ওকে। হ্যাঁ।